Please open the door.
Sir, আসসালামু আলাইকুম, আসেন স্যার।
ওয়ালাইকুম আসসালাম। রাহিম, হোমওয়ার্ক করছো?
জি স্যার।
বের করো।
আজ শুধুমাত্র এক গ্লাস পানি দিয়ে ইফতার করে আসছি। প্রচণ্ড ক্ষুধার্ত আমি, সময় যেন যাচ্ছেই না। 50 মিনিটের উপর হয়ে গেছে, এখনও নাস্তা দিচ্ছে না। কখন যে নাস্তা আসবো, পেটটা খুব চোচু করতেছে। এমন অবস্থায় কিভাবে যে পড়াই, এক গ্লাস পানি দিলেই হইতো। ছাত্রকে বলবো এক গ্লাস পানি দেওয়ার জন্য। আরে মাথা ধরতেছে, কি করি? আচ্ছা, তাকে বলি এক গ্লাস পানি দিতে। আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো তো। পানি তো খাইলাম, কিন্তু পানি দিয়ে যেন কিছুই হচ্ছে না। কখন যে নাস্তা আসবো। যাক, অবশেষে নাস্তা চলে আসলো। নাস্তাও আজকে খুবই স্পেশাল, মনে হচ্ছে বিফ বার্গার। ধন্যবাদ স্টুডেন্টের মাকে আমার এই ক্ষুধার্ত টাইমে এত সুন্দর একটা বার্গার দেওয়ার জন্য। এখনই খাওয়া শুরু করব নাকি স্টুডেন্টের ম্যাথটা শেষ হওয়ার পর নতুন একটা ম্যাথ দিয়ে তারপর খাই? ঠিক আছে, একটু ধৈর্য ধরি।
স্যার, বসুন। স্যার, আমি ইফতার করার কোনো কিছু খাইছি না, বার্গারটা খাইলে।